আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদেরকে জানাবো শত্রু দমন করার পরীক্ষিত তাবিজ ও আমল 7 দিনে দমন হবে। প্রিয় দর্শক, আপনারা যারা দিনে দিনে শত্রুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছেন বা সেই শত্রু আপনার নানা ধরনের ক্ষতি করতেছে বা ভবিষ্যতে আপনার ক্ষতি করতে যাচ্ছে, এমত অবস্থায় আপনি আপনার শত্রুকে চিরতরে দমন করার জন্য আজকের এই তাবিজ এবং আমল প্রয়োগ করে মাত্র 7 দিনের ভিতরে আপনি আপনার শত্রুকে দমন করতে পারবেন। কিভাবে দমন করতে হয় বা আপনার করণীয় কি বা কোন তাবিজ প্রয়োগ করবেন, কিভাবে আমল করবেন, যথা নিয়ম পদ্ধতি আজকের এই ভিডিওতে আমি কবিরাজ সোহানুর রহমান সাগর আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে জানিয়ে দেব, শিখিয়ে দেব। সেজন্য আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন বা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যদি স্ক্রিনের মধ্যে লক্ষ্য করেন তাহলে আপনারা এখানে দেখতে পারবেন যে আমি আপনাদের জন্য সূরা কাউসার সাজেস্ট করছি, আপনারা যারা শত্রুকে দমন করতে চাচ্ছেন তাদের জন্য। তো আপনারা এখানে স্পষ্ট এবং ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন সূরা কাউসার। আপনাদের সুবিধার জন্য সূরা কাউসার আমি জুম করে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সূরা কাউসার, মূলত এই সূরা কাউসার উচ্চারণ করে এবং এই সূরা কাউসারের তাবিজ প্রয়োগ করে আপনি কিন্তু আপনার শত্রুকে দমন করতে পারবেন। আপনাকে কি করতে হবে? তো বন্ধুরা শুনুন, যখন আপনি এই কাজটি শুরু করবেন, শুরু করার আগে আপনাকে এই সূরা কাউসার উচ্চারণ করে নিতে হবে। সেজন্য আপনার করণীয় কি বা কিভাবে এই কাজটি করবেন, কোন সময় করবেন, কিভাবে করলে এই তাবিজের ফলাফল এবং এই আমলের ফলাফল আপনি 7 দিনের ভিতরে পাবেন, তাহলে শুনুন, আপনাকে শনিবার অথবা মঙ্গলবার এই দিনটা বেছে নিতে হবে। নেয়ার পর যে কোনো এক সময় আপনাকে এই কাজটি আরম্ভ করতে হবে। যে সময় আপনি আজকের এই আমলটি করবেন সেই সময় প্রতিদিনই এই আমলটি করতে হবে। ভালোভাবে শুনুন, আপনি যদি শনিবার থেকে আমল শুরু করেন তাহলে আপনি নির্দিষ্ট একটি সময় নির্বাচন করে নেবেন, যেমন সন্ধ্যা 7টা অথবা রাত 1টা অথবা রাত 12টা, এ ধরনের কিছু সংখ্যক সময় আপনারা নির্বাচন করে নেবেন আপনার ইচ্ছা মতো, যে সময় আপনি ফ্রি থাকেন ওই সময় নির্বাচন করে নেওয়ার পর আপনার রেগুলারলি ওই সময় বসেই আমল করবেন।
আমল করার শুরুতে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে সূরা কাউসার আপনাকে উচ্চারণ করতে হবে। তো বন্ধুরা, উচ্চারণের পূর্বে আপনার করণীয় কি? তারপর আপনাকে যে কাজটি করতে হবে, পবিত্র হতে হবে এবং লোবান, আগরবাতি এবং মোমবাতি জ্বালিয়ে নিতে হবে। পূর্ব দিকে মুখ করে বসতে হবে। বসার পর আপনাকে দরুদ শরীফ 11 বার উচ্চারণ করতে হবে। আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে দরুদ শরীফ উচ্চারণ করার প্রয়োজন নেই, তবে মুসলমান হলে অবশ্যই 7 বার অথবা 11 বার অথবা 21 বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পর আপনি এই যে সূরা কাউসার রয়েছে, এই সূরা কাউসার বিসমিল্লাহ সারা উচ্চারণ করবেন। এখান থেকে শুরু করবেন ইন্না আতাইনা কাল কাউসার। তো এখান থেকে যখন শুরু করবেন, তারপর যখন আপনি শেষের দিকে আসবেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তো এই যে হুয়ালটা বললেন, হুয়ালটা বলার পর আপনাকে বলতে হবে অমুকের পুত্র অমুক আবতার, ঠিক আছে, অমুকের পুত্র অমুক আবতার। আপনি যদি এইভাবে বলতে পারেন, উচ্চারণ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি এভাবে না পারেন তাহলে সম্পূর্ণ সূরাটি আপনি উচ্চারণ করবেন। করার পর হুয়াল আবতার বলার পরপরই বলবেন, হে এ সকল হরফের মুয়াক্কেলগণ, অতি সত্বর অমুকের ছেলে অমুককে দমন করে দাও বা অমুকের ছেলে অমুককে ধ্বংস করে দাও। প্রিয় দর্শক, এইভাবে এই কাজটি আপনাকে করতে হবে। প্রতিবারে আপনাকে শত্রুর নাম উচ্চারণ করতে হবে। আপনাদেরকে আমি এই যে সূরা কাউসার উচ্চারণের নিয়মটা বলে দিলাম, কিভাবে এই সূরা কাউসার উচ্চারণ করতে হবে। যখন 108 বার এই যে সূরা কাউসার উচ্চারণ হবে, তারপর আপনাকে একটি বিশেষ তাবিজ অঙ্কন করতে হবে। প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শত্রু দমন। শত্রু দমনের জন্য সূরা কাউসার 100 বার পড়িবে অথবা নতুন ইটের মধ্যে ইহার নকশা লিখিয়া পুরাতন কবরে দাফন করিয়া রাখিবে। তো আপনাকে এই যে সূরা কাউসার রয়েছে, এটা আপনি 108 বার উচ্চারণ করবেন। তারপর আপনাকে সূরা কাউসারের এই নকশাটি নতুন ইটের মধ্যে লিখে এই নকশার নিচে শত্রুর নাম এবং তার মাতা পিতার নাম উল্লেখ করতে হবে। এভাবে আপনাকে লিখতে হবে, অমুকের ছেলে অমুককে দমন করে দাও অথবা অমুকের ছেলে অমুককে ধ্বংস করে দাও। এভাবে আপনি নিচে লিখবেন। লেখার পর আপনাকে এই যে এই যে ইটটি, যে ইটের মধ্যে আপনি লিখলেন, এই ইটটি আপনাকে পুরাতন কবরে দাফন করিয়া রাখিবে। প্রথম দিন আপনাকে এই কাজটা করতে হবে, অথবা শনিবার বা মঙ্গলবারে আপনি এটা করতে পারেন। এবং আপনাকে পূর্বে আমি যে আমলটি শিখিয়ে দিলাম, এই আমলটি আপনাকে চলমান রাখতে হবে। যেমন আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, এই যে সূরা কাউসারের আমলটি, এটা আপনাকে টানা 7 দিন পর্যন্ত চালিয়ে যেতে হবে। এই কাজটি করে এই আমলটি চালিয়ে গেলে অবশ্যই আপনার কাজটি 100% সফল হবে। এখানে আমার মুখের কোনো বলা কথা নয়, সম্পূর্ণ কিতাবের আলোকে আপনাদেরকে গুরুবিদ্যার আলোকে জানিয়ে দিলাম, শিখিয়ে দিলাম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। বিদায় নিচ্ছি, আমি কবিরাজ সোহানুর রহমান সাগর। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলেই আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ, খোদা হাফেজ।